কাঁদছো কেন? কাঁদছো কেন? এদিকে এসো। দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো।
তুমি এই বড় পতাকাটা নিয়ে আমার যা খেলোটা করলে না,
কেঁদো না, কেঁদো না,
যাদবপুর বলছে, ঘরে ঘরে বলছে, মানুষ বলছে, বোনেরা বলছে, বলছে,
কি বুঝলেন বন্ধুরা? এটা হচ্ছে আবেগ, এটা হচ্ছে ভালোবাসা, বামেদের প্রতি ভালোবাসা। সৃজনকে জড়িয়ে ধরে একজন বয়স্ক ভদ্রলোক কাঁদছেন। কেন কাঁদছেন? এটা হচ্ছে আবেগ, এটা হচ্ছে ভালোবাসা। মানুষ পরিত্রাণ চাইছে। এই যে সৃজনকে জড়িয়ে ধরে কান্না এই প্রথম নয়। আমরা সায়নকে দেখেছি, তমলুকে একই ঘটনা দেখেছি, আমরা দীক্ষিতাকে দেখেছি। মানুষ জড়িয়ে ধরে কাঁদছে, মানুষ পরিত্রাণ চাইছে। আচ্ছা, অন্য দলে কি দেখতে পান এমন প্রশ্ন রইল। বিজেপি বা তৃণমূলের কাউকে দেখেছেন জড়িয়ে ধরে এইভাবে মানুষ কাঁদছে? আপনাদের কাছে প্রশ্ন রইল। এই সৃজনকে একশো ন নম্বর ওয়ার্ডে আটকে দেওয়া হয়েছিল, তারপরে বহু বাধা অতিক্রম করার পরে যখন আবার শুরু হয় পদযাত্রা, আবার আটকে দিয়েছে। নতুন প্ল্যানিং, মজা হচ্ছে, ইয়ার কি হচ্ছে, কি হচ্ছে এটা? এটা লোকসভা নির্বাচন, বামেরা প্রচার করছে, সেই প্রচারে বাধা। কেন বাধা দিচ্ছে? কিসের ভয় এত? সৃজনকে কিসের ভয়? নাকি যাদবপুরে হেরে যাবে তাই? আরে শুধু যাদবপুর নয়, আপনারা যদি দেখেন সায়রা হালিম দক্ষিণ কলকাতায়, সেখানেও বাধা। এতদিন প্রচার করে এলো, শেষ পর্বে এসে কি দেখা যাচ্ছে? নাকি পারমিশন পাওয়া যাচ্ছে না। এটা কি হচ্ছে, মজা হচ্ছে নাকি? বুঝতে পারছি না। এখানে বিজেপি কোথায়? বিজেপির প্রচার দেখতে পাচ্ছেন আপনারা? যাদবপুরে ওই অনির্বাণ গাঙ্গুলি আছেন, দক্ষিণ কলকাতায় ওই যে রায়গঞ্জ থেকে উড়িয়ে এনেছিল দেবশ্রী চৌধুরী, কোথায় ওরা? আজকে দেখতে পাচ্ছেন বিজেপির মিছিলে হামলা? আজকের দেখতে পাচ্ছেন ওই দক্ষিণ কলকাতাতে দেবশ্রী চৌধুরীর মিছিলে হামলা? দেখতে পাচ্ছেন? দেখতে পাবেন না। হ্যাঁ, আমি জানি তমলুকে একটা ঘটনা ঘটেছে, বিজেপি কর্মী খুন হয়েছেন, তৃণমূলের হাতে খুন হয়েছেন। তমলুকে শক্ত ঘাঁটি বিজেপির। আর ওখানে একটা চ্যালেঞ্জ, আপনারা জানেন শুভেন্দু অধিকারী, যিনি জামায় চোর লিখে বেড়াচ্ছেন এখন, একটা সময় উনিই কিন্তু ছিলেন তৃণমূলে। মানুষ কি বিশ্বাস করবে? আবার বলছি, এই তমলুকেও খেলা ঘুরে যেতে পারে বন্ধুরা। আপনারা ভাববেন না না থার্ড পজিশন যাবে, থার্ড পজিশন যাবে সায়ন। লড়াই দেখে কি মনে হচ্ছে থার্ড পজিশনে যাওয়ার লড়াই? আজকের সিপিআইএমের মিছিলে হামলা, আজকের সিপিআইএমের ফ্লেক্স খুলে দেওয়া হচ্ছে, দেওয়াল কালি লেপে দেওয়া হচ্ছে, পতাকা পুকুরে ভাসছে। কাদের ভাসছে? বিজেপির ভাসছে। ডায়মন্ড হারবারে দেখুন, যেখানে অভিষেক ব্যানার্জি বলছে চার লক্ষ ভোটে জিতবো, সেখানেও সেই প্রতিকূলের দেওয়াল মুছে দেওয়া হচ্ছে, ফ্লেক্স খুলে দেওয়া হচ্ছে, পায়ে পা দিয়ে ঝগড়া লাগানো হচ্ছে। হচ্ছেটা কি? ভয় ঢুকে গিয়েছে। তার মানে তার মানে এই বামেরা জেগে উঠেছে, বুঝে গেছে বাম কংগ্রেস একসঙ্গে হয়েছে, ভয় পাওয়াটাই স্বাভাবিক। পুরুলিয়াতে দেখে নেবেন কংগ্রেস এবার কি করে, নেপাল মাহাতো হারিয়ে দেবে এই বিজেপিকে। আপনাদেরকে বলে রাখলাম, বাঁকুড়াতে দেখে নেবেন নীলাঞ্জন দাশগুপ্ত। এমন একজন মানুষকে জেতাবে না মানুষ, এমন একজন ভদ্রলোককে জেতাবে না যিনি গরিবের জন্য লড়ছেন। আজকের বিষ্ণুপুরে দেখে নেবেন শীতল কৈবর্ত, দেখে নেবেন আপনারা, খেলা ঘুরে যাবে বন্ধুরা। এমনিতেও আপনারা জানেন তমলুক, এই বাঁকুড়া, বিষ্ণুপুর, মেদিনীপুরে খেলা দেখে নেবেন, খেলা ঘুরছে বন্ধুরা। আবার বলছি, খেলা ঘুরছে, যখন তখন অঘটন ঘটে যেতে পারে, যার ফলে বামেদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে যাতে অঘটন না ঘটে, যাতে সিপিআইএমকে আবার শূন্য রাখা যায়। তবে এই সিপিআইএমকে আর শূন্য রাখা যাবে না, কারণ এই সিপিআইএম যেভাবে জ্বলে উঠেছে ধরে রাখা যাবে না। আমরা একই জিনিস দেখতে পাচ্ছি কিন্তু বসিরহাটে, আমরা দেখতে পাচ্ছি বসিরহাটেও বিভিন্ন জায়গায় বাধা দেবার চেষ্টা চলছে। ইভেন বসিরহাটে দেখলাম দুটো তৃণমূলের গোষ্ঠী তৃণমূলের মধ্যেই ঝামেলা করছে, বামেদের হাওয়া ঘুরছে বসিরহাটে, যার ফলেই হয়তো ভয় পাচ্ছে। বসিরহাটের মানুষ নিরাপদ সর্দারকে চাইছে, মিলিয়ে নেবেন আপনারা, ওয়েট করুন, প্রতিবেদন বানাবো, দেখে নেবেন কেন এগিয়ে রয়েছে নিরাপদ সর্দার। আর যাদবপুরে তো আপনাদের কাছে জলের মতো পরিষ্কার। অনেকে বলবে হয়তো সোনারপুর দক্ষিণ, সোনারপুর উত্তর। দাদা দেখুন, আবার বলছি আপনাদের, এটা দু হাজার উনিশ নয় যে বামেদেরকে ওইভাবে ভয় দেখিয়ে আটকানো যাবে। ভাঙড় দেখবেন বামেদেরকে ভোট দেবে, বলে রাখলাম, মিলিয়ে নেবেন আপনারা। মানুষ জানে অ্যাকচুয়ালি কাকে ভোট দেওয়া উচিত, সৃজনকে না সায়নী ঘোষকে না অনির্বাণ গাঙ্গুলিকে, মানুষ বিচার করবে। একই কথা বলবো দক্ষিণ কলকাতাতে সায়রা হালিমকে দেখুন না, আপনারা জানেন ওই যে বালিগঞ্জ উপনির্বাচন হয়েছিল, সেকেন্ড পজিশনে ছিল, বিজেপিকে ঠেলে থার্ড পজিশনে পাঠিয়ে দিয়েছে। খেলা এবারে দক্ষিণ কলকাতাতেও হবে বন্ধুরা। তাই বলবো এই বাম জেগে উঠছে, বামের প্রতি ভরসা রাখতে হবে। বামেরা যদি হেরেও যায়, ধরে নিলাম কিছু কেন্দ্রে বামেরা জেতার কেন্দ্র রয়েছে, আপনারা জানেন প্রায় নটা দশটা কেন্দ্র এমন রয়েছে যেখানে জিততে পারে, জেতার সম্ভাবনা প্রবল, হাড্ডাহাড্ডি লড়াই হবে, খুবই অল্প মার্জিনে হেরে যাবে যদি হেরে যায়। তারপরে দেখে নেবেন বিধানসভা দু হাজার ছাব্বিশে খেলাটা কিভাবে এই বামেরা ঘোরায়। যারা ভাবছেন সময় লাগবে, দু হাজার ছাব্বিশেই বাম জোট ক্ষমতায় আসবে, লিখে রাখুন। ভালো থাকবেন।